এটা নিব না ওটা নিয়ে তারপর
তোর প্লেটটা বাড়াই দিস সামনে।
তোর উঠবে না রে। তুই হাবু কি করে একটা ধরে আছিস?
আমরা দেখতে পাচ্ছি না তো।
Live and exclusive. We are here, we are coming. রোহিঙ্গারা আমরা এই দেশের চ্যানেল আইকে আমরা ভালোবাসি, এই নিউজকে আমরা ভালোবাসি। হ্যাঁ,
কিছু বলার আছে?
না, কিছু বলার না, খাওয়ার সময় কথা বলতে হয় না।
চ্যানেল ইউটিউবের লাইভে যারা সংযুক্ত আছেন তাদেরকে সকলকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ উল আজহার শুভেচ্ছা। আমরা রয়েছি নাটোরের বাগাতিপাড়ার নওশারা জামে মসজিদ প্রাঙ্গণে। এখানে গ্রামের ঐতিহ্য যে ঈদের জামাত শেষেই যে মহল্লার সকলে মিলে যে খিচুড়ি খাওয়ার মানে তোবারক প্রত্যেক বাড়ির সাথে প্রত্যেক বাড়ির যেন সুসম্পর্ক থাকে, সেজন্য মহল্লার প্রত্যেকটি বাড়ি থেকে খিচুড়ি নিয়ে এসে এক জায়গায় করা হয়, তারপরে এই তোবারকগুলো খাওয়া হয়। আমরা আসছি তো।
ভাই ভয় পাইছি কিন্তু ভাই, প্রতিদিন সেই লাইফ চলছে।
হুম।
দেন একটা দেন চলে আসো।
দেখো তো আমাকে কেমন, আমাকে দেখা যাচ্ছে কিনা। চ্যানেল আসলে আমার হাতেও কিন্তু খিচুড়ি রয়েছে, তোবারক রয়েছে। সেই তোবারক আমি যে কথাটা বলছিলাম যে এটি একটি ঐতিহ্য, সব জায়গায় কিন্তু নেই এবং অনেক জায়গাতে কিন্তু বিলীন হয়ে গিয়েছে। সেটা এই নাটোরের বাগাতিপাড়া নওশারা মহল্লাতে এটি কিন্তু এখনো চলছে, এখনো আছে। সেটি হচ্ছে যে ঈদের জামাত শেষে কিন্তু এই যে প্রত্যেকটা বাড়ি থেকে এই তোবারকগুলো আসে, আসার পরে এক জায়গায় করা হয়, এক জায়গায় রাখার পরেই সেখান থেকে ভাগ করে খাওয়া হয়। দেখাচ্ছে আমরা একে অপরের বাড়িতে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের বাড়িতে যেতে পারছি না, সেই স্থান থেকে প্রত্যেকের সাথে প্রত্যেকের যেন যে সুসম্পর্কটা সেটি বজায় থাকে, সেই কারণে কিন্তু এই ঐতিহ্য তারা কিন্তু এখন পর্যন্ত এটা ধরে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সকলেই কিন্তু ছোট বড় ধনী গরিব সকলে মিলে এই আনন্দটা উপভোগ করে আসছে। প্রাচীনতম থেকেই আমরা জানি যে প্রাচীনকাল থেকে তারা এটি করে আসছে, সেই সমাজে কিন্তু আমি রয়েছি। আমি যদি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে এইখানে প্রত্যেকে অনেক মজা
ভাই লাগলো তো, ভাই লাগলো
ভাই আমার এখানে কটা আছে
করে যে তোবারকগুলো খাচ্ছেন,
ও ভাই একটু দিয়া ওরে দিয়া। হ্যাঁ ও
ভাই, আমার কটা আছে।
এখানে যে তোবারকগুলো খাচ্ছেন,
ভাই কে খাবে এখন? কাকে দিব আমরা? দেখেন এক গামলা খিচড়ি।
এই খিচুড়ির অনেক স্বাদ, বিভিন্ন বাড়ি থেকে বিভিন্ন বাড়ি খিচুড়ি একসাথে
খাওয়া সবাই মিলে খেয়েছি, অনেক স্বাদ।
আর জাহাঙ্গীর আমাদের সুইট ভাইয়ের জন্য সব এক খিচড়ি।
মিক্স করে আমরা খাই। এই খিচুড়ির ঐতিহ্যটা অনেক পুরাতন এবং অনেক সুন্দর, অনেক মজা।
না, জাহাঙ্গীর কাকা এক হাত দুই প্লেট দিছে।
আমরা সবাই স্বাচ্ছন্দ্য করে খাই এবং অনেক মজা পাই এবং ঈদটাকে অনেক উপভোগ করি।
এই ফকির নির্বাচন
অবশ্য আমি ছোটদের কাছ থেকে একটু জানতে চাইবো।
সালাম দিবান।
আসসালামু আলাইকুম। খিচুড়িটা আসলে অনেক মজা। প্রতি বছরই ঈদের নামাজের পরে আমরা এই আমাদের একসাথে মিলন মেলা হয়। আমরা এখানে মানে আমাদের ঐতিহ্য ধরে রাখতে সবাই একসাথে মিলে খিচুড়ি খাই, তবারক খাই, অনেক মজা হয়।
আগামীতে এভাবে থাকবে কিনা, এই চাওয়াটা আছে কিনা?
আগামীতে আমরা আরো 100 বছর, আরো 150 বছর আমরা থাকবো না, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম এই ধারাবাহিকতা চালু রাখবে ইনশাল্লাহ।
শুক্রিয়া, শুক্রিয়া। আমি একটু যদি দেখাই যে এই সাইডে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে যুবক কিশোর যারা রয়েছে তারা এক জায়গায় রয়েছে। আজকের এই আজকের এই যে ঈদ জামাত শেষে, ঈদের জামাত শেষে এই যে এইভাবে তো বড় খাওয়া গোটা গ্রামের যেগুলো আসে, এই বিষয়ে একটু যদি জানাতেন। আর তার আগে আপনাকে একটু জানিয়ে দিই, আমাদের চ্যানেল এ নিউজের ইউটিউব চ্যানেল থেকে লাইভ চলছে।
এটা আসলে আচ্ছা, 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 যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো খবর। আসলে এটা শুধু এখানেই দেখা যায়, গোটা বাগাতিপাড়া তো দূরের কথা, গোটা বাংলাদেশে পাওয়া যায় না এরকম একটা মানে অ্যারেঞ্জমেন্ট। সবাই নামাজ পড়তেছে, যার যার মতো বাড়ি চলে যাচ্ছে। কিন্তু এইভাবে যে প্রত্যেকের বাড়ি থেকে নিয়ে এসে সকলে মিলে ভাগ বাটোয়ারা করে খাওয়া, প্রত্যেকের বাড়ির খিচুড়ির স্বাদ বা খাবারের স্বাদ গ্রামের প্রত্যেকটা ব্যক্তি গ্রহণ করা, এটা আসলে রেয়ার, এটা আসলেই মানে কোথাও দেখা যায় না। তো আমি এটা আসলে সামাজিক সম্প্রীতি, সামাজিক সৌহার্দ্য বা সামাজিক সম্পর্ক বন্ধন অটুট করে বা এটাকে আরো বেশি শক্তিশালী করে, যেটা আসলে বর্তমান সময়ের জন্য খুবই জরুরি। তা আমরা আশা করি আমাদের পরবর্তী জেনারেশন গুলো ইনশাল্লাহ এইভাবেই কন্টিনিউ করে যাবে এবং আমাদেরকে স্মরণ করবে, আমরা যেভাবে আমাদের পূর্বপুরুষদের স্মরণ করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
Senior person.
এই পণ্ডিত, পণ্ডিত। আমরা একজন সিনিয়র ব্যক্তিকে, আমরা একজন লাগবে না, আমরা একজন সিনিয়র ব্যক্তিকে একটু কথা বলতে চাচ্ছি যে আজকের আপনাদের এই যে সমাজের বা আপনাদের মহল্লার, আপনাদের গ্রামের যে এই যে একটু ঐতিহ্য, যে সব বাড়ি থেকে তোবারক নিয়ে আসে, এই বিষয়টা যদি জানাতেন যে আপনারা কবে থেকে দেখে আসছেন বা আগামীতে আপনাদের চাওয়াটা কি?
এটা আমরা ছোট থেকে দেখে আসছি, আমাদের পূর্ব যারা ছিল পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। তা আমরা চাচ্ছি এটা খুবই আনন্দের বিষয় এবং খুবই মজা করে সবাই এটা আমরা উপভোগ করি, এটা কন্টিনিউ থাক, এটা আমরা চাই, আমাদের এই প্রত্যাশা। তা আমাদের পরবর্তী প্রজন্মও যাতে এটা চালিয়ে যায়, এটা আমাদের প্রত্যাশা।
মানে এতে করে যে সমাজের বিভিন্ন স্তরের মানুষ যারা দেখা যাচ্ছে সবাই সবার বাড়িতে যেতে পারছে না, সেক্ষেত্রে
না, হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেই ক্ষেত্রে আমরা সবার জিনিস একত্র করে আবার সবাই খাচ্ছি, এটা একটা খুবই আনন্দের বিষয়।
জি,
সবাই মানে ছোট বড় এবং মধ্যবিত্ত উচ্চ নিম্ন যারা আছে সবাই একত্রিত একই প্লেটে দেখা যাচ্ছে খাচ্ছি আমরা, কোনো ভেদাভেদ নেই এখানে।
ধনী গরিব কোনো ভেদাভেদ এখানে থাকছে না। জি, অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জি, যেটি শুনছিলেন যে যেটি শুনছিলেন যে এখানে কিন্তু আমি ছোট থেকে শুরু করে বয়োবৃদ্ধ সকলের সাথে কথা বলছিলাম, তারা কিন্তু যে বিষয়টি বলছিলেন সেটি যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, সুসম্পর্ক, সমাজে একে অপরের সাথে ভ্রাতৃত্ববোধ, তাদের যে সুসম্পর্ক সেটি বজায় রাখার জন্যই এই ধরনের আয়োজন তারা কিন্তু এই তাদের প্রাচীনতম পূর্বপুরুষ থেকে তারা করে আসছেন এবং আগামী প্রজন্ম এটাকে ধরে রাখবে এবং এই প্রচলনটি চালাবে এমন এমন প্রত্যাশাই কিন্তু করছেন ছোট থেকে বয়োবৃদ্ধ যারা রয়েছেন। তো আমরাও চাইবো আসলে এই সুসম্পর্কটা বজিয়ে থাক, কারণ হচ্ছে সমাজের ধনী গরিব শ্রেণীর কোনো শ্রেণীর ভেদাভেদ না করে একই কাতারে দাঁড়িয়ে একই প্লেটে তারা কিন্তু এই তোবারকগুলো খাচ্ছেন। এটাতে আসলেই যে এটি সমাজের সুসম্পর্ক মানে অটুট থাকে এবং মজবুত হয়, এটি কিন্তু তার বহিঃপ্রকাশ। আমরা চাইবো যুগের পর যুগ এভাবে জিয়ে থাক তাদের এই ভ্রাতৃত্ববোধ, তাদের এই অটুট বন্ধন। আর সেই কামনায় এই সবাইকে আবারও ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করছি এবং এই কথাটা জানাচ্ছি যে দেশ বিদেশে যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন এবং চ্যানেল এ নিউজের সাথেই থাকবেন। নিজের আত্মীয় স্বজন পরিজনদেরকে নিয়ে ঈদের আনন্দটা ভাগাভাগি করবেন। আল্লাহ হাফেজ।